বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় যত মানুষের যে জন্মগত ত্রুটি আছে, এর মধ্যে অন্যতম ত্রুটি হচ্ছে ঠোঁট কাটা এবং তালু কাটা। সাধারণত সারা বিশ্বব্যাপী যদি পরিসংখ্যান দেখা হয় তাহলে বিভিন্ন কান্ট্রিতে, বিভিন্ন দেশে বিভিন্ন রকম এটার ইনসিডেন্স পাওয়া যায়। যেমন অনেক সময় কোনো দেশ দেশভেদে প্রতি পাঁচশো থেকে এক হাজার জন যারা নতুন জন্মগ্রহণ করছেন তাদের মধ্যে এরকম একজনের জন্মগত ঠোঁট কাটা অথবা জন্মগত ঠোঁট এবং তালুকাটা দুটোই, অথবা কোনো ক্ষেত্রে জন্মগত তালুকাটা হতে পারে। আমাদের দেশে এ পর্যন্ত যেই পরিসংখ্যান আছে সেই পরিসংখ্যান অনুযায়ী প্রতি পাঁচশো থেকে সাতশো নতুন যারা জন্মগ্রহণ করছেন তাদের মধ্যে একজনের হয় ঠোঁট কাটা অথবা ঠোঁট কাটা এবং তালুকাটা দুটোই মিলে অথবা তালুকাটা, এই ধরনের ত্রুটি যে কোনো একটা হতে পারে। এখন জন্মগত ঠোঁট কাটা এবং তালুকাটা যাদের জন্মগ্রহণ করছেন তাদের ক্ষেত্রে প্রথমেই স্বাভাবিকভাবেই একজন যখন বাবা মা তার বাচ্চাটাকে দেখে যে জন্মগত ঠোঁট কাটা তালুকাটা নিয়ে জন্মগ্রহণ করেছে, স্বাভাবিকভাবে তাদের কাছে একটা মানসিক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমরা প্রথম দিন থেকে আমরা এই সেবার জন্য আমরা প্রথমেই তাদের সঙ্গে আমরা কাউন্সিলিং করি যে আসলে জন্মগত ঠোঁট কাটা এবং তালুকাটা যাদের হয় তাদের নির্দিষ্ট সময়ে বিভিন্ন রকম সার্জারি করা হয়। সেই সার্জারিগুলো যদি নির্দিষ্ট সময়ে করা হয় তাহলে এই ধরনের বাচ্চারা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এবং অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। সুতরাং ঠোঁট কাটা তালু কাটা নিয়ে যারা জন্মগ্রহণ করছে তাদের বাবা মা অথবা তাদের আত্মীয় স্বজনদের অবশ্যই মানসিকভাবে ভেঙে পড়া উচিত না। প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট প্লাস্টিক সার্জনের মাধ্যমে আপনারা নির্দিষ্ট সময়ে যেই সার্জারিগুলো দরকার সেই সার্জারিগুলো করে স্বাভাবিকের কাছাকাছি চলে আসবে এমন পর্যায়ে। যেমন আমরা যদি বলি যে ঠোঁট কাটা, শুধুমাত্র ঠোঁট কাটা যদি থাকে অথবা ঠোঁট কাটা বা তালু কাটা যাই থাকুক না কেন, ঠোঁট কাটা অপারেশনের জন্য একটা নির্দিষ্ট বয়স কমপক্ষে বাচ্চার ওজন তিন মাস হতে হয়। তিন মাস হলে এবং ওজন যদি পাঁচ কেজি হয় তাহলে অবশ্যই ঠোঁট কাটা অপারেশন করা সম্ভব। এখন তালু কাটার জন্য একটা নির্দিষ্ট সময় আছে, যেই সময়ে সার্জারি করলে সবচেয়ে উত্তম ফলাফল পাওয়া যাবে। তালু কাটার জন্য সাধারণত নয় থেকে বারো মাস হচ্ছে উত্তম সময়, যদি অন্য কোনো ধরনের সমস্যা না থাকে বাচ্চার। ঠোঁট কাটা এবং তালু কাটা বাচ্চাদের শুধুমাত্র এই দুটো সার্জারি করলেই হয় না, তার পরবর্তী সময় আরও বিভিন্ন রকম সমস্যা থাকে, সেই সমস্যাগুলোর সমাধান করতে হয়। যেমন ঠোঁটকাটা তালুকাটা বাচ্চাদের অনেক সময় মাড়ি কাটা থাকে, সেই মাড়ির জন্য সার্জারির প্রয়োজন হয়। মাড়ির কাটার সার্জারিটা সাধারণত আট থেকে দশ বছর বয়সে করতে হয়। অনেক সময় তাদের নাকের বিকৃতি থাকতে পারে, এই নাকের বিকৃতির জন্য সাধারণত ষোলো থেকে আঠারো বছর বয়সে সার্জারি করতে হয়। সুতরাং ঠোঁট কাটা এবং তালুকাটা নিয়ে যারা জন্মগ্রহণ করছে তাদের জন্যে অবশ্যই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট অভিজ্ঞ প্লাস্টিক সার্জনের মাধ্যমে প্লাস্টিক সার্জারি করলে অবশ্যই বেশি সফলতা আসবে।